নমস্কার। আজকে পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি আমতা এক নম্বর ব্লকের আজকে ব্লক সম্মেলন গঠিত হলো। এই ব্লকে এগারোটি সমিতি কার্যকারিতার ভূমিকা পালন করে এবং এগারোটি সমিতির তিয়াত্তর জন কর্মচারীর আজকে একশো শতাংশ কর্মচারীদের সমন্বয়ে আজকে একটি আমতা এক নম্বর ব্লকে ষোলো জনের একটি কমিটি গঠন হয়েছে এবং সেই সঙ্গে অফিস বেয়ারা নির্বাচন হয়েছে। আজকের যে অফিস বেয়ারা নির্বাচনে যারা ব্লকের দায়িত্বে এলেন, সভাপতি হিসাবে সর্বসম্মতিক্রমে নির্বাচিত হয়েছেন সঞ্জিত ধাওয়া মহাশয়, সহসভাপতি হিসাবে সর্বসম্মতিক্রমে নির্বাচিত হয়েছেন অমলেন্দু দাস, অমলেন্দু জাসু, সম্পাদক পদে দায়িত্বে এসছেন ভবদেব চক্রবর্তী, সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পেয়েছেন সঞ্জীব হাজরা, ক্যাশিয়ার হিসাবে যুগ্ম ক্যাশিয়ার দায়িত্বে বসেন অমিত কোল্লে এবং অরুণ কোল্লে এবং IT সেলের দায়িত্বে এসছেন বিনু সাঁতরা, সুকমল মালিক এবং সুবীর রঞ্জন মালিক। এনারা প্রত্যেকেই আমাদের পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতির আমতা এক নম্বর ব্লকের অফিস বেয়ারা নির্বাচিত হয়েছেন এবং এই ব্লকে ষোলো জনের একটি কমিটি গঠন হয়েছে। আগামী দিনে আমতা ওয়ান ব্লককে সঙ্গে নিয়ে হাওড়া জেলা কমিটি তারা সমবায় আন্দোলনকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে, এই আশা ভরসা আমরা রাখছি। এবং যারা পদাধিকার হলেন অফিস বেয়ারা, তাদেরকে অনুরোধ করব তারা একটু আমাদের মিডিয়া সেলের কাছে আপনাদের পরিচয়টা দেবেন। আমি অনুরোধ করব সঞ্জিত ধাওয়া, নমস্কার করুন।
নমস্কার।
সঞ্জিত ধাওয়া উনি নির্বাচিত হয়েছেন সভাপতি হিসাবে, সহসভাপতি নির্বাচিত হয়েছেন অমলেন্দু জাসু, অমলেন্দু জাসু এবং সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছেন ভবদেব চক্রবর্তী।
নমস্কার। নমস্কার।
সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন সঞ্জীব হাজরা, ক্যাশিয়ার যুগ্ম ক্যাশিয়ার হিসাবে নির্বাচিত হয়েছেন অমিত পোল্লে এবং অরুণ পোল্লে এবং IT সেলের দায়িত্বে এসেছেন বিনু সাঁতরা, সুকমল মালিক এবং সুবীর রঞ্জন মালিক।
নমস্কার। তুমি কোথায় রে? নমস্কার।
ধন্যবাদ। আজকে আমরা পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতির রাজ্য কমিটির অন্যতম নেতৃত্ব তথা জেলা কমিটির সভাপতি প্রতাপ কুমার পাঁজা এবং সেই সঙ্গে আমি নিজে জেলা কমিটির সম্পাদক এবং রাজ্য কমিটির সহ সম্পাদকের উপস্থিতিতে আজকের এই আমতা এক নম্বর ব্লকে আমাদের নির্বাচিত ব্লক কমিটি গঠিত হলো। আগামী দিনে আমতা এক নম্বর ব্লক সমবায় আন্দোলনকে আরও এগিয়ে নিয়ে যাবে, ত্বরান্বিত করবে, এই আশা ভরসা আমরা সংগঠনের পক্ষ থেকে রাখছি। সমবায় ঐক্য জিন্দাবাদ, জয়তু সমবায়।
চলো সব খাওয়া দাওয়া করা হোক, লাঞ্চ।
করেছো? এবার দুটো ছবি তোলো, স্টিল ছবি দুটো তুলতে বলো।
স্টিল ছবি।